Hello friends, welcome back to my channel. বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কত করে ঢুকবে? যাদের আগে পাঁচশো করে ঢুকতো তাদের হাজার ঢুকবে না পাঁচশো ঢুকবে? যে সমস্ত মহিলাদের হাজার করে ঢুকতো তাদের হাজার ঢুকবে নাকি বারোশো ঢুকবে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। আপনারা জানেন যে রাজ্য বাজেট পেশের দিন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন, যে সমস্ত সাধারণ শ্রেণীর মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা করে পেতেন তারা এবার থেকে হাজার টাকা করে পাবেন এবং এসটি এবং এসসি যে সমস্ত মহিলারা হাজার টাকা করে পেতেন তারা বারোশো টাকা করে পাবেন এবং পয়লা এপ্রিল থেকে তা কার্যকর হবে। ইতিমধ্যে এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাই আপনারা স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো কি ঢোকেনি। স্ট্যাটাস চেক করার জন্য সর্বপ্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে টাইপ করবেন লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার টাইপ করে সার্চ অপশানে ক্লিক করবেন। এরপরে যে পেজটি ওপেন হবে, এর প্রথমে যে অপশানটি রয়েছে লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলেই লক্ষ্মীর ভান্ডার পোর্টালটি ওপেন হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষ্মীর ভান্ডার। এই পেজটাকে একটি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে নিচে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস একটা অপশান দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই অপশানটি, এখানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষ্মীর ভান্ডার, বাম পাশে লক্ষ্মীর ভান্ডারের লোগো থাকবে। ঠিক তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন enter applications I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number. অর্থাৎ যে বেনিফিশিয়ারি তার লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করতে চান তার যে কোনো আইডি নাম্বার এখানে বসিয়ে পাশের ক্যাপচা কোডটি দিতে হবে এবং শেষে সার্চ অপশানে ক্লিক করতে হবে। আমি একজন বেনিফিশিয়ারির আইডি নাম্বার বসিয়ে ক্যাপচা কোড দিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার পর সেই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস এখানে শো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বেনিফিশিয়ারি দু হাজার একুশ সালে তিরিশে অগস্ট কিন্তু অ্যাপ্লিকেশন করেছিলেন। এরপরে নিচে পেমেন্ট স্ট্যাটাস যে অপশানটি রয়েছে তার ডান পাশে যে আইকনটি রয়েছে সেই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই বেনিফিশিয়ারির যেই পেমেন্ট স্ট্যাটাসের হিস্টোরি এখানে শো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ, bank account status validation success, ready for payment, beneficiary status active beneficiary. অর্থাৎ এই বেনিফিশিয়ারি অ্যাক্টিভ রয়েছে এবং তার অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভান্ডার এপ্রিল মাসের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মান্থ এপ্রিল এবং payment status payment under process. এরপর যদি আমরা ওই ব্যক্তি দু হাজার বাইশ তেইশে ফিনান্সিয়াল ইয়ারে চলে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে বারো মাসের টাকাই কিন্তু ওই ব্যক্তি পেয়েছেন। এরপর আমরা চলে গেলাম তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে, সেখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই বেনিফিশিয়ারি কিন্তু বারো মাসের টাকাই পেয়েছেন। অর্থাৎ এই বেনিফিশিয়ারি প্রথম থেকে অ্যাক্টিভ রয়েছেন এবং চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ার প্রথম মাস হচ্ছে এপ্রিল, এপ্রিল মাসের কিন্তু আন্ডার প্রসেস চলছে, অর্থাৎ এই বেনিফিশিয়ারি কিন্তু টাকা পাবেন। এবার পাঁচশো টাকা পাবেন না হাজার টাকা পাবেন তা আপনারা ব্যাংক বইটি আপডেট করলেই জানতে পারবেন। যদিও পরের ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
তাহলে বন্ধুরা, আপনারা দেরি না করে এখনই স্ট্যাটাস চেক করে নিন এবং দেখে নিন যে আপনাদের স্ট্যাটাসে রেডি ফর পেমেন্ট দেখাচ্ছে কি না। বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে সংবাদটি পৌঁছে যায়। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।